Hello friend, sajhbati vlogs তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও কিন্তু ভালো আছি। তো সবার আগে বলি, এখন কিন্তু আফটারনুন হয়ে গেছে, তো গুড আফটারনুন। আজকে কিন্তু আমি ব্লগটা অনেক দেরি করে শুরু করেছি। আজকে কিন্তু জানো তো একটা খুশির খবর হয়েছে কি, যে আজকে থেকে আমার পুজোর মার্কেটিং কিছুটা স্টার্ট হয়ে গেছে। তো যেটা বলছি, পুজোর মার্কেটিং স্টার্ট হয়ে গেছে মানে আজকে আমার শাশুড়ি মা আমাদেরকে একটা চুড়িদার পিস বলেছিল চয়েস করে নিতে। তো আমরা তো যেহেতু যাইনি, তো সেই কারণে আজকে মাই কিন্তু নিয়ে এসেছে চুড়িদারের পিস। তো তোমরা দেখো আমার পিসটা কেমন হয়েছে। এই হলো আমার চুড়িদার পিস, আমি এইটা চয়েস করে নিলাম। এটা হলো চুড়িদার পিস, এটা ওড়না, আর এটা দেখো প্যান্টের পিস। তো এইটা আমাকে দিয়েছে। তোমরা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে পিসটা, বানালে কেমন লাগবে আর কেমন করে বানালে ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা গিফটের প্যাকেট। আমরা বিকেলবেলা একটু আমাদের একটা জন্মদিনের নেমন্তন্ন আছে, সেখানেই যাব, তারই জন্য গিফটটা এনে রাখা হয়েছে। আর দেখো আয়রন ফায়রন সব রয়েছে। সকালবেলা থেকে খুবই ব্যস্ত, আজকে যেহেতু রবিবার সবাই বাড়িতে রয়েছে, তো প্রচণ্ড কাজ ছিল। দেখো এক গাদা জামা কাপড়, এগুলো আয়রন করতে হয়েছে। প্লাস আজকে অনেক দিন পরে রোদ উঠেছে বলে ছাদ ভর্তি, নিচে সব দিকে জামা কাপড় কিন্তু একদম ভর্তি ছিল। তার মধ্যে আমার মেয়ে দেখো, ওকে এই সবে আমি চান করালাম, ওর বোধহয় চোখে ঘুম ঘুম চলে এসছে, ও একবার উঠছে একবার শুচ্ছে। তো ওকে খাওয়াবো, এখনো খাওয়ানো কিন্তু বাকি আছে আমার। এইদিকে দেখো সব দিকটা কিন্তু দিদিভাই মোটামুটি করে গুছিয়ে নিয়েছে, রান্নাঘরও গুছানো হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে। তো আমি শুধু আজকে ঘুরে বেড়ালাম। তো তার মাঝখানে আমাকে একটু দোকানে যেতে হয়েছিল, তো সেখানে গিয়ে অনেকটা সময় কিন্তু লেট হয়ে গেছে লেট হয়ে গেছে একটা কাজ নিয়ে গেছিলাম, সেটা করালাম, তারপরে আসলাম। আর আমি যাওয়ার সময় কিন্তু মেয়ে খুব কান্নাকাটি করছিল, তো ওর বাবা বাড়ি ছিল বলে খুব একটা অসুবিধা হয়নি। তো বাড়ি এসে দেখি বই টই ছড়িয়ে একদম আমার কাজ আরও অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আর এখানে দেখো আমার কাজও আরও বাড়াচ্ছে, এছাড়া কিছু কমাচ্ছে না। তাকে ও যা করছে করুক। সব কাজই কিন্তু হয়ে গেছে, কিন্তু ঘরটা একটু ঝাড় দেওয়া বাকি আছে। ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে মেয়েটাকে খাওয়াবো। ও একটু আগে অল্প স্বল্প কিছু খাবার খেয়েছে, তাই কারণে খিদেটা একটু কম আছে, তাই ভাবলাম ঘরটা ঝাড় দিয়েই ওকে খাওয়াবো। দেখো এর মধ্যে দেখাতেই ভুলে গেছি, আমার কিন্তু সুন্দর একটা পদ্ম ফুলও ফুটেছে। বৃষ্টিতে কিন্তু সব গাছগুলো খুব সুন্দর হৃষ্টপুষ্ট হয়ে গেছে, বলো, খুব সুন্দর সবুজ সবুজ হয়ে গেছে একদম। আর ফুলটাও কিন্তু দারুণ ফুটেছিল, সকালবেলা একটু বেশি ফুটেছিল, এখন কিন্তু একটু ছোট মতো হয়ে গেছে দেখো। তো কিছু জামা কাপড়ও রয়েছে, এগুলো তোলা হয়নি। এই দেখো, চলো চলো চলো, এখানে কেন দাঁড়িয়ে বাবা?
যাবা যাবা, চলো চলো মা, চলো মা, চলো ঘরে চলো, চল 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 বাবা ঘরে চল, ঘরে চল। তো চলো আজকে ভ্লগটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.